আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি ঈদ পরবর্তী একটা ব্লগ দেখার জন্য। ঈদের ছুটি মানেই হচ্ছে পরিবারের সবাই মিলে আনন্দে ঘুরে বেড়ানো। আর আজকের ভিডিওটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিনের ভিডিও। বিকেলবেলা মানহাকে নিয়ে আমরা চলে গেছি আমাদের বাসার কাছে বিআইডব্লিউটিএ ইকো পার্কে। ঈদের ছুটিতে বা যে কোনো ছুটিতে আর কেউ না হোক মানহাকে নিয়ে কিন্তু বাইরে বেড়াতে যেতেই হয়, কারণ মানহা তো বেড়ানোর কথা শুনলে এক পা এগিয়েই রাখে। আর আমার বড় মেয়ে মাইশা, ও তো স্কুল খোলা থাকা অবস্থায় স্কুল আর টিউটোরিয়াল হোম নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে, তাই ছুটিগুলোতে ও বাসায় থাকতেই বেশি পছন্দ করে। তাই মাইশাকে নিয়ে যাওয়া হয়নি, শুধুমাত্র মানহাকে নিয়ে আমি আর ওর বাবা চলে গেলাম ইকো পার্কে ঘুরতে। যদিও ইকো পার্কে কিন্তু আমাদের আগেও বেশ অনেকবার আসা হয়েছে, তারপরও বেড়ানো জায়গা বলে কথা, সেখানে গিয়েও কিন্তু মানহা ভীষণ খুশি। আর মানহার গায়ে যে ফ্রকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার বড় মেয়ে মাইশার ছোটোবেলার ফ্রক। মাইশার ছোটোবেলার সবগুলো পার্টি ফ্রক আমি খুব যত্ন করে রেখে দিয়েছি, তাই সবগুলোই কিন্তু এখনও নতুনের মতো আছে। মানহার জন্য অবশ্য এখনও এটা নতুন ফ্রকই। আর ইকো পার্কে গেলেই মানহার কতগুলো পছন্দের রাইডস আছে, তার মধ্যে আছে এই মিনি প্লেনটা। ইকো পার্কে ঢুকে প্রথমে ওকে এই রাইডটাতে উঠতেই হয়। তো মানহা আর ওর বাবা মিনি প্লেনে উঠেছে, আর আমি বরাবরের মতো ভিডিও করার দায়িত্বে আছি। আজকের ভিডিওগুলো অবশ্য করছি মানহার বাবার মোবাইলে, কারণ ভুলবশত আমি আমার মোবাইলটাকে বাসায় রেখে গিয়েছিলাম। আর এই যে মিনি প্লেন থেকে নেমে মানহার আরেকটা পছন্দের রাইডস মেরিগো, সেখানে গিয়েছিলাম। তবে গিয়ে দেখলাম যান্ত্রিক ত্রুটির কারণে রাইডটা বন্ধ আছে। আর ইকো পার্কে কিন্তু বেশ ভয়ঙ্কর কিছু রাইডসও আছে, তার মধ্যে একটা হচ্ছে এই ফ্রিসবি। তো রাইডসটাতে একটা রাইড অলরেডি প্রায় শেষ হয়ে গেছে, তাই রাইডসটা চলার সময় কেমন হয় দেখাতে পারলাম না, রাইডাররা নামা শুরু করে দিয়েছে। তারপর সেখান থেকে আমরা সামনের দিকে এগোতে থাকলাম। আর এই মিনি হর্স রাইডেও কিন্তু মানহা উঠতে ভীষণ পছন্দ করত, তবে আজকে আর মানহা এটাতে উঠতে চাইছে না, তাই আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে গেলাম। সেখানে গিয়ে মিনি ট্রেন পেয়ে গেলাম। তো মানহা চাইলো মিনি ট্রেনে উঠতে, তাই ওর জন্য টিকিট কেটে ওকে মিনি ট্রেনে উঠিয়ে দেওয়া হলো। মিনি ট্রেন রাইডটাও কিন্তু মানহা বেশ এনজয় করছিল, আর মানহার এই আনন্দ করা দেখে আমাদেরও খুব ভালো লাগছিল। আসলে ছুটির যে আনন্দগুলো সেগুলো এখন বাচ্চারাই বেশি উপভোগ করে। আমাদের কাছে তো এখন ছুটির দিন আর অন্যান্য দিনগুলো প্রায় একই রকম হয়ে গেছে।
এই তো মিনি ট্রেন থেকে নেমে মানহা আর ওর বাবা চিন্তা করছিল পরবর্তী কোন রাইডে ওঠা যায়, কারণ মানহার পরিচিত সবগুলো রাইডেই ওঠা হয়ে গেছে। আর ওই যে পেছন দিকে দেখতে পাচ্ছেন রোলার কোস্টার। তো মানহাকে অবশ্য বলেছিলাম ওর বাবার সঙ্গে রোলার কোস্টার ওঠার জন্য, কিন্তু মানহা ভয়ে সেখানে উঠতে চায়নি। আর এই যে সামনের দিকে আরেকটা রাইড দেখা যাচ্ছিল, তো মানহা আর ওর বাবা বলছিল ওই রাইডটাতে উঠবে, সেটাতে অবশ্য আগে কখনো ওঠা হয়নি। তাই টিকিট কেটে মানহা আর ওর বাবা চলে গেল রাইডটাতে ওঠার জন্য। আমাকেও অনেকবার বলেছিল উঠতে, কিন্তু আমার সাহস হয়নি, কারণ সবাইকে দেখছিলাম রাইডটা থেকে নামার পর বলছিল মাথা ঘোরাচ্ছিল। তাই আমি ওদেরকে বললাম যে তোমরাই ওঠে রাইডটাকে এনজয় করো। তো রাইডটা যখন প্রথমে ঘোরা শুরু করে মানহা ওর বাবা বেশ এনজয় করছিল, কিন্তু যখন এটা খুব দ্রুত ঘুরতে থাকে তখন দেখলাম যে তাদের চেহারায় কিছুটা পরিবর্তন এসেছে, অর্থাৎ বোঝা যাচ্ছিল যে তাদেরও হয়তো খারাপ লাগা শুরু হয়ে গিয়েছিল। রাইডটা থেকে নামার পর মানহার বাবাও বলছিল যে তারও কিছুটা মাথা ঘোরাচ্ছিল, তাই মানহা আর ওর বাবা আর কোনো রাইডে উঠতে চাচ্ছিল না। এছাড়া আমরা ইকো পার্কে একটু বেলা করেই গিয়েছিলাম, আসরের নামাজের পরে যাওয়া হয়েছিল। তো ঘুরতে ঘুরতে মাগরিবের সময়ও প্রায় হয়ে গিয়েছিল, তাই আমরা চলে গেলাম পার্কের শেষ প্রান্তে বুড়িগঙ্গা নদীর তীরে। পার্কের এই সাইডটাতে দাঁড়িয়ে বুড়িগঙ্গা নদীর সৌন্দর্য দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখন তো বুড়িগঙ্গা নদীতে পানি একদম থই থই করছে, তার উপর দিয়ে যখন আবার চাঁদপুর বরিশালের লঞ্চগুলো ভেসে যায় তখন দেখতে আরও বেশি ভালো লাগে। সেই সাথে নদীর পাড়ে খুব সুন্দর ঠান্ডা বাতাস ছিল, অনেকেই দেখছিলাম নদীর পাড়ে দাঁড়িয়ে নদীর সৌন্দর্য উপভোগ করছিল। আমরাও বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, সেই সাথে সুন্দর সুন্দর কিছু ছবিও তুলেছি। তো বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়িয়ে থাকতে থাকতেই মাগরিবের সময় প্রায় হয়ে গিয়েছিল, তাই ভাবলাম পার্কে আর খুব বেশি সময় কাটাবো না, কিছুক্ষণের মধ্যে পার্ক থেকে বেরিয়ে যাব। তবে পার্ক থেকে বেড়ানোর আগে বেড়াতে যখন এসেছি তখন বাচ্চাকে নিয়ে একটু খাওয়া দাওয়া তো না করলেই নয়। তো পার্কের ভেতরে ঢুকতেই কিন্তু খুব সুন্দর একটা ফুড কোর্ট আছে, আর সেখানে বসার ব্যবস্থাও বেশ ভালো আছে। তাই পার্ক থেকে বেড়ানোর আগে আমরা সেই ফুড কোর্টে গিয়ে কিছু হালকা পাতলা নাস্তাও করে নিয়েছিলাম। তো সেই অংশগুলো আর ভিডিও করা হয়নি। এই ছিল ঈদের পরের দিন বাসার কাছেই মানহাকে নিয়ে ঘোরাঘুরি। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং চ্যানেলের ভিডিওগুলো দেখে আমার পাশেই থাকবেন। তাহলে যে যেখান থেকে আজকের ব্লগটা দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং ঈদ পরবর্তী আগামী ব্লগটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।